নির্বাচন এগিয়ে আসার পরও অনেক উপজেলায় বিদ্রোহী প্রার্থীরা মাঠ না ছাড়ায় অস্বস্তি বাড়ছে আওয়ামী লীগে। বিদ্রোহী প্রার্থীদের কারণে ভোট ভাগ হয়ে যাওয়ার দুশ্চিন্তায় দলের নেতারা। bnp র অনুপস্থিতিতেও চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দলীয় প্রার্থীকে জেতানো।
প্রথম ধাপেই ভোট হচ্ছে পঞ্চগড়ের পাঁচ উপজেলায়। এর মধ্যে বোদা উপজেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন আওয়ামী লীগের প্রার্থী। সদরে ক্ষমতাসীন দলের প্রার্থীর পাশাপাশি স্বতন্ত্র প্রার্থী হিসেবে লড়াইয়ে bnp নেতা আবু দাউদ প্রধান। তবে অন্য উপজেলাগুলোতেও স্বস্তিতে নেই আওয়ামী লীগ প্রার্থীরা। নিজ দলের বিদ্রোহীদের নিয়েই তাদের দুশ্চিন্তা।
আমাকে যেভাবে আমার ডাকে সাড়া দিচ্ছে, ইনশাল্লাহ আর কদিন পর দশ তারিখে নির্বাচন, আমি আশাবাদী জনগণ মার্কা চিনতে ভুল করবে না। কারণ আমার লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, আমি তেঁতুলিয়া উপজেলাকে একটা মডেল উপজেলা হিসেবে পরিণত করব ইনশাল্লাহ।
মাননীয় প্রধানমন্ত্রী sheikh hasina আমাকে নৌকার প্রতীক দিয়েছে, এটা আমার জন্য বিশাল পাওনা। এবং যেহেতু তেঁতুলিয়ার মানুষ সুখে দুঃখের তাদের পাশে আমি থাকি, তারা আমায় আমার এই এই নির্বাচনে তারা আমার পাশে থাকবে, এটা আমার দীর্ঘ বিশ্বাস।
সুনামগঞ্জের দশ উপজেলার আটটিতেই আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থীর ছড়াছড়ি। প্রচারে বিভক্ত নেতাকর্মীরাও। এই অবস্থা দলীয় প্রার্থীদের পরাজয়ের কারণ হয় কিনা তা নিয়েই চিন্তা দলের নেতাদের।
আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন প্রার্থী স্বতন্ত্র প্রার্থী হিসেবে দাঁড়িয়েছেন, তাদের মধ্যে যে অবস্থান সেটা ভোট ভাগাভাগি হয়ে যাবে। ভোট ভাগাভাগি হলে আমাদের অবস্থান দুর্বল হওয়ার সম্ভাবনা আমি বেশি মনে করি।
ভোট এগিয়ে আসার পরও বিদ্রোহীদের মাঠ না ছাড়া অস্বস্তি বাড়িয়েছে নাটোরের পাঁচ উপজেলার আওয়ামী লীগ প্রার্থীদের। কোন্দল দূর করতেই ব্যস্ত থাকতে হচ্ছে দলের নেতাদের।
আমাদের জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আল্লাহ শফিকুল ইসলাম শিমুল এমপি সাহেব আমাদের তৈরি করে দিয়েছেন। আমরা সেই টিম একত্রিত হয়ে প্রত্যেকটা উপজেলায় আমরা যাচ্ছি এবং আমরা নৌকাকে ঐক্যবদ্ধভাবে আগামী নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যানকে জয়যুক্ত করার জন্য কাজ করে যাচ্ছি।
এদিকে হুমকি পাওয়ার অভিযোগ করেছেন জামালপুরের ইসলামপুরের আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী। আর নীলফামারীর কিশোরগঞ্জের নির্বাচনে ছায়া ফেলছে প্রচারের সময় সংঘর্ষে উপজেলা আওয়ামী লীগের সহসভাপতির প্রাণহানি। Mehrin Jahan, Independent News desk.
Upazila পরিষদ নির্বাচনে জানাতে এবার রাজশাহী, নেত্রকোনা এবং কুড়িগ্রাম থেকে যোগ দিচ্ছেন সহকর্মীরা। শুরুতেই রাজশাহীর পরিস্থিতি জানবো আশিক হোসেনের কাছ থেকে। আশিক, প্রতিবেদনে আমরা যেমনটি দেখলাম যে প্রতিটি উপজেলাতেই বিদ্রোহী প্রার্থীর সংখ্যা যথেষ্ট এবং এ নিয়ে আওয়ামী লীগ কিন্তু অস্বস্তিতে আছে। এ নিয়ে ভোটাররা কি বলছেন এবং আপনি যে এলাকাতে আছেন সে এলাকার স্থানীয় নেতৃত্ব এই অবস্থা নিরসনে কি করছে?
দেখুন, আমি গত কয়েকদিন ধরেই আসলে রাজশাহীর যে আটটি উপজেলায় নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, উপজেলা নির্বাচন, সেই আটটি উপজেলায় কিন্তু ঘুরে এসেছি এবং সেখানে যে অবস্থাটা, যে সেখানে চারটি আটটির মধ্যে চারটিতেই কিন্তু আওয়ামী লীগের বিদ্রোহীরা আসলে সেইগুলো আসনগুলোতে প্রার্থী হয়েছেন। আমি এই মুহূর্তে আছি নাটোরের বড়াইগ্রাম উপজেলায়। এই বড়াইগ্রাম সহ নাটোরের পাঁচটি উপজেলাতেও কিন্তু নির্বাচন হচ্ছে এবং এই পাঁচটি উপজেলার মধ্যে প্রত্যেকটি আস প্রত্যেকটি উপজেলাতেই আমরা দেখতে পেয়েছি যে আওয়ামী লীগের নৌকার বিপরীতে যারা প্রার্থী হয়েছেন তারা কিন্তু তারাও কিন্তু আসলে আওয়ামী লীগের কর্মী বা নেতা। তো সেক্ষেত্রে আসলে নিঃসন্দেহে এটা বলা যায় যে এই উপজেলা নির্বাচনকে ঘিরে আসলে তৃণমূলে যে আওয়ামী লীগের যে নেতাকর্মীরা রয়েছেন তারা কিন্তু একভাবে আসলে দ্বিধা বিভক্ত হয়ে পড়েছেন এই উপজেলায় অংশ এই নির্বাচনে অংশগ্রহণ করাকে নিয়ে। তো সেক্ষেত্রে এই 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 বিষয়টি কিন্তু একটা সুদূর প্রসারীভাবে আসলে প্রভাব ফেলবে বলে মনে করছে স্থানীয় আওয়ামী লীগ নেতারা। যেহেতু দলের তৃণমূলে এ ধরনের বিভাজন হওয়ার কারণে কিন্তু পরবর্তীতে যে জাতীয় নির্বাচনগুলো রয়েছে কিংবা পরবর্তীতে যে রাজনীতির মাঠ রয়েছে সেখানেও কিন্তু এই মতপার্থক্য আসলে আওয়ামী লীগের জন্য ক্ষতির কারণ হবে বলে তারা মনে করছে। অন্যদিকে আরেকটু বলে রাখি যে গতকালকে আমার সাথে কথা হয়েছিল রাজশাহী অঞ্চলের যিনি নির্বাচন কর্মকর্তা রয়েছেন তার সাথে। তিনি যেমনটি বলছিলেন রাজশাহী রাজশাহী অঞ্চলের যে কয়েকটি জেলায় জেলায় উপজেলা নির্বাচন অনুষ্ঠিত হবে সেই জায়গাগুলোতে আসলে তিনি ঘুরে এসেছেন এবং তিনি যেমনটি জানাচ্ছিলেন যে এই জায়গাগুলোতে যেন সুষ্ঠুভাবে ভোট সম্পন্ন হয়, অর্থাৎ কোনো ধরনের সহিংসতা যেন না হয়, সেক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে আসলে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে।
এবার নেত্রকোনার পরিস্থিতি জানাবেন লাভলু পাল চৌধুরী। লাভলু পাল, নির্বাচনের আর বাকি মাত্র পাঁচ দিন, শেষ মুহূর্তে ভোটের পরিবেশ কেমন দেখতে পাচ্ছেন আপনার এলাকাতে?
আসলে নেত্রকোনায় যে প্রথম ধাপে নয়টি উপজেলা পরিষদের নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে, নয়টির মধ্যে আসলে দুইটি চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতা হয়, সাতটিতে প্রতিদ্বন্দ্বিতা চলছে। সাতটির মধ্যে একটি উপজেলা, বিশেষ করে যে পূর্বধলা উপজেলা, সেখানে আসলে নির্বাচনকে ঘিরে নৌকা প্রতীকের যিনি প্রার্থী এবং স্বতন্ত্র আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী, সেখানে আসলে নির্বাচনী আচরণ বিধির পাল্টাপাল্টি অভিযোগ উঠছে। সেখানে যেমন এই স্বতন্ত্র প্রার্থী সাংবাদিক সম্মেলন করে আমাদেরকে জানিয়েছেন যে নৌকা প্রতীকের এর যে প্রার্থী তার কর্মী সমর্থকরা তার নিজের কর্মী সমর্থকদের বাড়ি করে হামলা করছে, দোকানপাটে হামলা ভাঙচুর করছে এবং চোদ্দটির মতো মোটরসাইকেল আগুন দিয়ে পুড়িয়ে দিয়েছে, এরকম ঘটনা ঘটেছে, মামলা হয়েছে তিনটি। এছাড়া এমনিতে নির্বাচন যতই দিন ঘনিয়ে আসছে ততই আসলে যে প্রার্থীরা নিরানব্বই জন প্রার্থী রয়েছেন এবং বিশ জন চেয়ারম্যান প্রার্থী রয়েছেন, তারা আসলে শেষ মুহূর্তের মাঠ খুব চষে বেড়াচ্ছেন, ভোটাররাও খুব বেশি বেশ উৎসাহী। আমি এ নিয়ে নির্বাচনের যে রিটার্নিং কর্মকর্তা, জেলা নির্বাচন কর্মকর্তার সাথে কথা বলেছিলাম যে আচরণবিধি লঙ্ঘন এবং সহিংসতার যে ঘটনা ঘটেছে পূর্বধলায়, তারা আমাকে যেমনটি জানিয়েছেন যে তারা নানামুখী পদক্ষেপ নিয়েছেন, সেখানে তারা মত বিনিময় সভা করেছেন। জেলা
উপস্থিত ছিলেন, পুলিশ সুপার মহোদয় উপস্থিত ছিলেন এবং সেই সব সভায় যারা অংশীদার ছিলেন, যারা নির্বাচনের প্রার্থী, তাদেরকে তারা হুঁশিয়ারি দিয়েছেন যে নির্বাচনে যদি কোনো ধরনের আচরণবিধি লঙ্ঘন করেন তারা তাহলে সর্বোচ্চ আইনের ব্যবহার করবেন। সবকিছু মিলিয়ে আসলে নির্বাচনের ডামাডোল যেটা, সেটা আসলে এখন বেশ উৎসাহ উদ্দীপনার মধ্যে দিয়ে চলছে। এই ছিল নেত্রকোনার সর্বশেষ পরিস্থিতি।
আপনি সঙ্গেই থাকুন। এবার কুড়িগ্রামের খবর জানবো আব্দুল খালেকের কাছ থেকে। আব্দুল খালেক, এবার উপজেলা নির্বাচনে আওয়ামী লীগের অনেক বিদ্রোহী প্রার্থী আছে। এই বিদ্রোহী প্রার্থীদের কারণে দল মনোনীত প্রার্থীদের ভোটে কি ধরনের প্রভাব পড়তে পারে আপনার এলাকাতে?
আপনাকে জানিয়ে রাখি যে কুড়িগ্রামের নয়টি উপজেলার মধ্যে ছয়টিতেই আসলে আওয়ামী লীগের বিদ্রোহী প্রার্থী রয়েছেন। এর মধ্যে কুড়িগ্রামের একদম সীমান্তবর্তী যে উপজেলা ফুলবাড়ী উপজেলা, সেখানে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক গোলাম রব্বানী সরকার তিনি কিন্তু বিদ্রোহী প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করছেন। তৃণমূলের ভোটে তিনি সর্বোচ্চ ভোট পেয়ে তার নামে কিন্তু কেন্দ্রের সুপারিশ গিয়েছিল, কিন্তু তিনি শেষ পর্যন্ত মনোনয়ন পাননি। মনোনয়ন পেয়েছেন আতাউর রহমান শেখ। এক্ষেত্রে তিনি কিন্তু মাঠ ছেড়ে দেননি, তিনি বিদ্রোহী প্রার্থী হিসেবে শক্ত প্রতিদ্বন্দ্বিতায় অবতীর্ণ হয়েছেন এবং এক্ষেত্রে দলীয় প্রার্থী বেশ কিছু অস্বস্তিকর একটা পরিস্থিতির মধ্যে তিনি পড়ে গেছেন। পাশাপাশি রাজারহাট উপজেলায় একই অবস্থা রয়েছে, সেখানে আবু নূর মোহাম্মদ আখতারুজ্জামান দলীয় প্রার্থী, তার বিপক্ষে জাহিদ সরোয়ার্দী বাপ্পি তিনি বিদ্রোহী প্রার্থী হয়েছেন এবং সমানে সমানে হাড্ডাহাড্ডি লড়াই সেখানে চলছে। অন্যান্য উপজেলাগুলোতে একই অবস্থা। তো এই অবস্থা চলতে থাকলে আসলে দলীয় প্রার্থীদের জন্য একটা অস্বস্তিকর অবস্থা, মাঠ পর্যায়ের দলের নেতাকর্মীরা একটা বিভ্রান্তিকর পরিস্থিতির মধ্যে পড়েছেন এবং প্রচার প্রচারণার ক্ষেত্রেও দিনে দিনে যত নির্বাচন ঘনিয়ে আসছে তত কিন্তু একটু উত্তেজনাকর অবস্থার সৃষ্টি হচ্ছে। তবে এখন পর্যন্ত নির্বাচনের সার্বিক পরিবেশ পরিস্থিতি সুন্দর রয়েছে, সুষ্ঠু রয়েছে, কোথাও তেমন কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি।
দশ মার্চ হতে যাওয়া উপজেলা নির্বাচনের প্রস্তুতির খবরাখবর জানাচ্ছিলেন সহকর্মীরা।